সময়টা হচ্ছে প্রিয় ডিসেম্বর, যেটাকে আমরা বলি ডিসেম্বরের ছুটি। আগে একটা সময় হচ্ছে আমরা বার্ষিক পরীক্ষার পর নানুর বাড়িতে যাওয়ার জন্য হাহাকার করতাম এই ডিসেম্বর মাসের ছুটিতে। তখন শুধু নানার বাড়িতে আড্ডা আড্ডা আড্ডা। আর এখন সেই সুযোগটা আমাদের হয় না। কত ছেলেবেলা, কত স্মৃতি, কত কিছু, কত ধরনের খেলা, নানুর হাতের মজার মজার পিঠা, মামিদের হাতের কত ধরনের খাবার, কত হই হুল্লোড় আনন্দ, সবগুলো একদম পার করে এখন এসে গেলাম একদম সংসার লাইফে। এখনও চলে যাচ্ছে ডিসেম্বরের ছুটিতে, তবে এখন হচ্ছে বাবার বাড়ির অতিথি হয়ে মাত্র কয়েকটা দিন গুনে গুনে থাকার জন্য।
যে
ঘরে আমার কাপড় চোপড় জিনিসপত্র সব কিছু একদম ছড়িয়ে ছিটিয়ে থাকতো, আজ সেই ঘরে আমার এই ব্যাগটা পড়ে থাকে একটা কোনায়, শুধুমাত্র কয়েকদিনের অতিথি বলে। যে বাড়িতে আমার এত রাজত্ব ছিল, এখন এখানে চাইলেও থাকতে পারি না সংসারের টানে, কিছুই করার নাই। কিন্তু মন খুব চেয়ে ছোটোবেলায় চলে যায়, ভাবতে অবাক লাগে, সব কিছু আজ ভাবতে অবাক লাগে। তবে এখন মা আমার রুমটা কিন্তু ঠিকই পরিপাটি করে রাখে, কাউকে ওখানে হচ্ছে ঘেঁষতেও দেয় না, একদম সুন্দর মতো করে সাজিয়ে গুছিয়ে রাখে। আর হচ্ছে কবে আমরা যাব তখন ওই দিনগুলো মা গুনে। আর হচ্ছে আমাদের যত প্রিয় রান্না আছে, যত মজার মজার খাবার আছে, মেয়ের জন্য হচ্ছে সবগুলো রান্না করে করে রাখবে। আর এই হচ্ছে মায়ের ভালোবাসা, শুধু মেয়ে কখন আসবে কখন আসবে, আর কখন মেয়েকে তার পছন্দের জিনিস খাওয়াবে, অনেক কিছু রান্না করে করে খাওয়াবে, সেগুলো হচ্ছে মায়েরা শুধু দিন গুনতে থাকে। যাই হোক, এখনও হচ্ছে সেই অবস্থা। তো যাই হোক, মায়ের হাতের এই মজার মজার খাবারগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে যখন মা দেশি হাঁস মুরগি এসব রান্না করে, তখন হচ্ছে মায়ের হাতের রান্নাগুলো অনেকটা মজা সুস্বাদু মনে হয়। কারণ নিজের রান্না খেতে খেতে যখন আমরা বিরক্ত হই, তখন হচ্ছে মায়ের রান্নাটা আমরা হচ্ছে খুবই মিস করি।
তো
যাই হোক, মায়ের বাড়িতে অতিথি হয়ে কয়েকদিন কিন্তু থাকা হবে। তবে এখন একটা ছেলের হুডি কিনবো বলে যাচ্ছি বাজারের দিকে। তো এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, একদম ভিতর সাইডের রাস্তা। আর এই বাড়িটা হচ্ছে একদম জমির মাঝখানে, দেখতে কি সুন্দর লাগছে। আর এই রোডটাকে আমাদের এদিকে বলে যে কি হাওয়াই রোড, কারণ এটার পাশে কোনো মানে কোনো বাড়ি টাড়ি কিছু নেই। এই রোডটা করছে যারা একদম প্রকৃতি প্রেমী, তারা হচ্ছে এই রোডটা দিয়ে যায়। তারপর হচ্ছে এই রোডটা হচ্ছে একদম মেইন সড়ক। তো এই সড়কটা কিন্তু আমাদের অনেক অনেক স্মৃতি, কারণ এই রোডটা দিয়ে আমরা স্কুলে যেতাম অনেক। এই রোডের পাশে পাশে আমরা যে কত হেঁটেছি, কত স্কুলে গিয়েছি, কত স্মৃতি, বান্ধবীদের সাথে হাত ধরে ধরে গিয়েছি। আবার হচ্ছে এই রোডটা হচ্ছে নাকি নতুন করেছে। এর মাঝে আমি কিন্তু শপিং করে চলে এসেছি, কারণ বেশি কেনাকাটা নাই। তো যেখানে গেলাম ছেলের জন্য কেনাকাটা করতে, সেখানে মেয়ের জন্য টুকটাকি কেনাকাটা করলাম। আর হচ্ছে এই ভিতরের রোডটা দিয়ে হচ্ছে চলে আসছি, কারণ এই রোডটা নাকি নতুন হয়েছে। কারণ এই রোডটা দিয়ে আমাদের কখনো আসা যাওয়া হয়নি, তো ভাবলাম চলে যাই আজকে। তো রোডটা কিন্তু দেখে অনেক সুন্দর লাগছে, মানে সবুজের সমারোহ, দেখতে এত ভালো লাগছে। মানে যারা হচ্ছে প্রকৃতির লাভার তারা হচ্ছে একদম মন প্রাণ সব একদম জুড়িয়ে যাবে, শুধু চারপাশে একদম সবুজ আর সবুজ। যাই হোক, আমি এখন বাড়িতে চলে এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি মেয়ের জন্য কী কী কিনলাম আর হচ্ছে ছেলের জন্য কী কী কিনলাম। এই যে এগুলো হচ্ছে মেয়ের, গিয়েছিলাম শুধুমাত্র একটা হুডি কিনবো, কিন্তু যেখানে যায় শুধু মেয়ের জিনিসপত্র শুধু চয়েস হয়ে যায়, এই হচ্ছে আমার অবস্থা। তো গিয়েছিলাম পুত্রের এই হুডিটার জন্য, আর বলে গিয়েছিলাম আর কিচ্ছু কিনবো না, কারণ সবগুলো শীতের জামা সোয়েটার সব আছে, ওর বাবা পাঠিয়েছে, সেজন্য আর কোনো কিছু কিনবো না। কিন্তু হুডির জন্য গিয়ে মেয়েটার জন্য কিনে নিয়ে আসলাম, এই হলো অবস্থা। আর হচ্ছে এখন হচ্ছে আমি আর আমার মেয়ে হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে এই জমিটা, এখানে কিন্তু অনেক রোদ আসে, তো শীতকালে রোদ পোহাতে অনেক ভালো লাগে। তো আমি আর আমার মেয়ে হচ্ছে একদম সকাল সকাল হাঁটতেছি। তো ডিসেম্বরের ছুটিতে আমরা যেরকম নানার বাড়িতে খুবই আনন্দ করতাম, আমার ছেলে মেয়েও তাদের নানু বাড়িতে অনেক অনেক আনন্দ করে। আর ওরা শুধু দিন গুনতেছে কতদিন থাকতে পারবে, সেদিকে আমি হচ্ছে আরো বেশি দিন গুনতেছি কয়দিন থাকতে পারবো, আর এই সময়টা যেন খুব তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।